বগুড়ার ধুনটের প্রত্যন্ত খাটিয়ামারী গ্রামে বিয়ের কিছুদিনের মধ্যে বিচ্ছেদ হচ্ছে পরিবারে। সমাজকর্মীরা বলছেন, এ নিয়ে গবেষণা প্রয়োজন। এমন অবস্থার পরিবর্তনে বিভিন্ন সামাজিক পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে উপজেলা প্রশাসন।
জুথির বয়স যখন ৫ মাস তখন বিচ্ছেদ হয় তার মা আসমা খাতুনের। নানির আশ্রয়ে জুথি স্কুলে পড়লেও বাবা মার অভাবে সে সবসময় মনমরা হয়ে থাকে। জুথির পড়ালেখার খরচ সংগ্রহ আর বেঁচে থাকার তাগিদে ঢাকায় পোশাক কারখানায় কাজ নিয়েছে আসমা। তার দাম্পত্য জীবন টিকেছিল ২ বছর। বিয়ের ৩ দিনের মধ্যেই বিচ্ছেদ হয় খাদিজা খাতুনের। ১৫ দিনে পরিবার হারান জহুরুল, আর চুম্বুলির সংসার ভেঙে যায় ১৭ দিনে।
বিয়ে হওয়ার পরে যা দেখি যে আমার চারটো মেয়ে, মানে বউ আছে, সব কিছু আছে, চারটো মেয়ে আছে আমার সমান সমান। পরে 7 দিন ঘর সংসার হওয়ার পরে থুইয়া আসি, আর আর যাইনি।
খালু দেখাশোনা করে বিয়ে করা ছিল। 16 দিন পর, 16 দিন পর্যন্ত আমরা সংসার করছি, তারপরে সমস্যা হয়েছিল, পরে চলে গেছে। বাচ্চা কাচ্চা ছিল, সেই কারণে আমরা বাদ দিছি।
সমাজকর্মীরা বলছেন, এ গ্রামে সংসার যেন খেলার মতো, আজ গড়ে তো কাল ভাঙে। বেশিরভাগের বিচ্ছেদই ঘটছে এক বছরের মধ্যে। এ নিয়ে গবেষণার তাগিদ তাদের।
সুষ্ঠুভাবে কিছু উদ্ঘাটন করতে আমাদের পক্ষে সম্ভব হয় নাই, কি বা কোন কারণে এগুলো ঘটে যাচ্ছে সমাজের ভিতরে। তো এগুলো নিয়ে গবেষণা হওয়া দরকার।
এমন অবস্থার পরিবর্তনে কাজ শুরু করেছে উপজেলা প্রশাসন।
আমরা চেষ্টা করব আমাদের ওই সেই সংশ্লিষ্ট ইউনিয়ন এবং সংশ্লিষ্ট জনপ্রতিনিধিদের নিয়ে আমাদের সরকারি দপ্তরের সাথে একসাথে মিলে জনগণকে সচেতন করার জন্য, যাতে তারা ভবিষ্যতে এই ধরনের কার্যক্রম আর না করে এবং এর থেকে যেন উত্তরণ ঘটে।
গত ৪ বছরে অন্তত ৩০টি বিচ্ছেদের ঘটনা ঘটেছে শুধু খাটিয়ামারী গ্রামেই। Hasibur Rahman, Independent News, Khatiamari, Dhunot, Bogura.
এ বিষয়ে জানাতে এখন বগুড়া থেকে যোগ দিবেন সহকর্মী হাসিবুর রহমান। হাসিবুর, এই খাটিয়ামারী গ্রামে বিয়ে বিচ্ছেদের কারণ সম্পর্কে পরিবার, সমাজ বা সমাজবিজ্ঞানীরা কি বলছেন এবং এই বিচ্ছেদ ঠেকাতে পরিবার, প্রশাসন বা সমাজবিজ্ঞানীরা কি কি পরামর্শ দিচ্ছেন?
প্রশাসনিক কর্মকর্তারা ইতিমধ্যে কাজ শুরু করেছেন এবং তারা যেটি বলছেন যে মূলত গবেষণার বিষয় রয়েছে এটি নিয়ে, এবং সেই জন্য তাদের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে একই সাথে তারা জনপ্রতিনিধিদেরকেও এই কাজের বিরুদ্ধে সম্পৃক্ত করবেন এবং যেখানে যিনি এখন রয়েছেন ইউএনও বা উপজেলা নির্বাহী কর্মকর্তা, তিনি ইতিমধ্যে কাজ শুরু করেছেন বলে আমাদেরকে জানিয়েছেন। আর সমাজ বিজ্ঞানীরা মনে করছেন যে এই বিষয় নিয়ে যথেষ্ট গবেষণা হওয়া দরকার। আপনি জানেন যে বগুড়া পল্লী উন্নয়ন একাডেমির একটি সমাজ বিজ্ঞান অনুষদ রয়েছে, তারা এই বিষয়টি নিয়ে কাজ শুরু করবেন বলে আমাদেরকে জানিয়েছেন এবং ইতিমধ্যেই তারা প্রক্রিয়া শুরু করেছেন আমি যতটুকু জানতে পেরেছি। আর সেই সাথে আমরা এলাকায় গিয়ে যেটুকু জানতে পেরেছি যে যে গ্রামটিতে এই ঘটনাগুলো ঘটছে, বিশেষ করে খাটিয়ামারী গ্রামে, সেখানে লেখাপড়া বা শিক্ষার হার কিন্তু খুবই কম। একই সাথে সেখানকার লোকজনের মন মানসিকতাও যে খুব বড় বিকাশ ঘটেছে সেটিও আমাদের কাছে মনে হয়নি। সব মিলিয়ে এই এলাকায় গবেষণার যেমন প্রয়োজন রয়েছে, সেখানে একই সাথে সামাজিকভাবে সচেতনতাও বৃদ্ধি করতে হবে। আর এই বৃদ্ধির কাজটি শুধু প্রশাসনের একার পক্ষে সম্ভব না, জনপ্রতিনিধিদেরকেও সম্পৃক্ত করতে হবে এর সাথে। এটাই বলছেন যারা এই ঘটনাগুলোর সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত রয়েছেন তারা।
হাসিবুর, এই সমাজবিজ্ঞানী কি এর কারণ বা প্রতিকার নিয়ে কোনো ধরনের পরামর্শ দিয়েছেন?
পল্লী উন্নয়ন একাডেমির যেটি রয়েছে আরডিএ, এদের যে সমাজবিজ্ঞান অনুষদ রয়েছে, তারা গবেষণার পরেই আসলে আমরা জানতে পারবো যে কি কি ধরনের সমস্যা তারা সেখানে চিহ্নিত করতে পেরেছে। তবে সমাজকর্মী যারা রয়েছেন এখানে, যারা দীর্ঘদিন ধরে এই বিয়ে এবং বিচ্ছেদ নিয়ে নানাভাবে কাজ করছেন, তাদের সাথে কথা বলে আমার কাছে মনে হয়েছে মূলত মানসিকতার বিকাশটা এখানে একেবারেই ঘটেনি। বিশেষ করে তারা একটু কোনো খবর পেলেই, বিশেষ করে আপনি যেটি 3 দিনের মাথায় বিয়ে হয়ে বিচ্ছেদের যে ঘটনাটা দেখছিলেন বা জানছিলেন, সেটি কিন্তু কোনো তথ্য প্রমাণ আগেই হওয়ার বিষয় ছিল না। একটি অনৈতিক সম্পর্কের খবর শুধুমাত্র এসছে এবং এটা নিয়েই তারা তাদের মতো করে বিষয়টিকে দেখেছে এবং সেইটি ঘটনাকে সেখানেই সমাপ্তি করা হয়েছে, সেখানেই ঘটনা শেষ করা হয়েছে। একইভাবে 15 দিন বা 16 দিনের যে বিয়েগুলোর ঘটনা আপনি শুনলেন, সেখানেও কিন্তু অনেক তথ্য গোপন করে বিয়ে দেওয়া হয়েছিল, এমনটাও আমরা জানতে পেরেছি। তবে সমাজকর্মীরা বলছেন যে এখানে লেখাপড়ার একটা বিষয় আছে, যেটির কারণে মানসিকতার বিকাশ হয়নি এই গ্রামের লোকজনের, আর অনেকাংশেই শিক্ষার হারটা এখানে বড় ধরনের প্রভাব ফেলেছে বলে মনে করেন তারা।
বগুড়া থেকে বলছিলেন হাসিবুর রহমান।